মুখের কি অবস্থা দেখ।
সত্যি কাহিল অবস্থা।
আজকে আমরা আবার দেখা করেছি, দিয়ে আমরা ঘুরতে যাচ্ছি। তো আমরা এখন মাসি বোনজি গল্প করতে করতে যাচ্ছি।
তো আমি আর রোজ আবার বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার জন্য, সেটা হচ্ছে আমার দাদার শ্বশুরবাড়ি, সেটা উখরা। তো ওখানে খুব ভালো ঝুলনের মেলা হয়, তো সেই জন্য আমরা যাচ্ছি।
বৃষ্টি পড়েছে, পুরো ভেজা ভেজা,
আর রোজ এসছে চিত্তরঞ্জন থেকে, তো আমি ওর সাথে মিট করে বাসে একসাথে যাচ্ছি।
কি অবস্থা মুখের।
লাল লাল ব্লাশ লাগিয়ে দিচ্ছে মুখে। অন্ডাল মোড়ে আমরা নেমে গেছি, এখন যাবো উখরা।
আমি আমি শুধু
এখন যাবো উখরা, দাদার জন্য ওয়েট করছি, দাদা আসবে তারপর দাদার সাথে যাবো। ওই দেখ উখরার বাস যাচ্ছে।
চেপে যায়।
আমরা এখন সিঙ্গারা খাচ্ছি।
ইয়ো, এক কামড় মেরে আমরা ভিডিও করার কথা ভাবছি। কি অবস্থা মুখের। ইয়ো,
রাস্তায় বেরোলে খেতে ইচ্ছে করে।
হ্যাঁ, রাস্তা বেরোলে খেতে ইচ্ছে করে।
চুলের অবস্থা খুব খারাপ। আমরা অবশেষে দাদাকে পেয়ে গেছি, আর এখন গাড়িতে করে এসেছি, এখন এখানে তেল নিচ্ছে, because আমরা ফুল লোড করে দিয়েছি গাড়ি।
তো বেশি তেল লাগছে নাকি? আমাদের গাড়ি হয়ে গেছে পাংচার, আর আমরা এখন টোটোতে করে এলাম। এবার মামিমার ভাই আমাদেরকে নিতে আসবে। এখানে বৃষ্টি পড়ছে, সো আমরা ছাতা নিয়ে। ইয়া, মামা বললো রেল গেটটা পেরোতে, ওই তো সামনে রেল গেট, সামনে সামনে মাসি বাড়ি যাচ্ছে, পিছনে পিছনে আমি। ইয়ো,
আমাদের কপালটাই খারাপ, যখনই কোথাও যাবো ভাববো বৃষ্টি স্টার্ট হয়ে যাবে। মুখটা দেখ আমার বিধ্বস্ত হয়ে আছে।
আর যেটা হলো সেটা বলো।
আমরা আসছিলাম দাদার সাথে গাড়িতে, আর আস্তে আস্তে দাদার গাড়ি গেল পাংচার হয়ে। তারপরে আমরা এলাম টোটোতে করে শঙ্করপুর মোড়। এখন এখানে দাঁড়িয়ে আছি কৃষ্ণদার জন্য, যে আমাদেরকে নিয়ে যাবে।
আমরা চলে এসেছি, আর এসেই আমি রাখি পরাতে বসে গেছি দাদাকে। এটা হচ্ছে আমার মাসির ছেলে, যার শ্বশুরবাড়ি অ্যাকচুয়ালি এটা। আর এটা হচ্ছে আমার বৌদির দাদা কৃষ্ণদা, তো ওই দাদাকেও রাখি পরিয়েছি।
হুম,
ঠিক করে ছবি দেয়নি কি ভিডিও করে নিয়েছি তার আগে? এই ক্যামেরাম্যানগুলো ঠিক নাই তো।
আর দাদাকে একটা রাখি এক্সট্রা, তার কারণ হচ্ছে চিত্তরঞ্জন থেকে দিদি বলেছে দিদির রাখিটা যেন আমি পরিয়ে দিই।
আমিও আমি যেগুলো দিচ্ছি ওদেরকে পড়েছি, আমিও ওগুলো বাড়ি।
দিদি জামা প্যান্টে ছিটতে কই এ আমাকে বললি
কোথায় ছিল আমার
এখানে মামা এটার অপারেশন করছে।
রেডি তো আছে, আবার কি রেডি করবো?
হ্যাঁ আমরা রেডি হবো, চল।
আবার শাড়ি পরবো নাকি? শাড়ি চলে যাবো।
এখান থেকে সব চকলেট বকলেট বের করবে, দেন মৌকে খালি প্যাকেট দেওয়া হবে।
মৌ হচ্ছে দাদার শালি, মানে আমার বৌদির বোন।
যা নিয়ে আয়।
তো ওকে এই সেলিব্রেশনটা দেওয়া হবে, কিন্তু খালি চকলেটগুলো বের করে নেওয়া হয়েছে। মানে বেসিক্যালি দাদা প্র্যাঙ্ক করতে চাইছে।
না
আ গলে গেছে।
হ্যাঁ এটা সে একটুখানি শোনো না, একটুখানি ফুটো করে দাও নি, ডেকোরেশন করে দাও। পুরো গল গলে হয়ে গেছে। এটা তাও ঠিক আছে, ফাইভ স্টার গুলো।
লে লে লে,
ইমা খুলে দিল জেমস ফেমস সব।
এ একটি দে দিদিকে ওইদিকে।
তোর
তো এইখানে চকলেটের জায়গায় ওষুধের ইয়ে ভরে দেওয়া হচ্ছে।
হুম, মাংস বলা।
তোমার বান্ধবীর ঘরে
এই আসছে একজন, রাখি রাখি পরাবে, ওকে দেবো।
কালকে বলে দেখবে
এই আঠা নিয়ে আয়।
ওটা দরকার ছেলেটা করে।
এই সেলোটা বুঝে যাবে, সেলোটা বুঝে যাবে।
সেটা বুঝাবে। জিজু জিজু তোমাকে প্রথমে আমি রাখি পরাবো, তারপরে মো দিদি বলবো, মো দিদি পড়া, তখন তুমি গিফট।
তো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি,
আমরা দুজন তোর হইল, আর মাসি আর মো দুটো বাদ, দুজনে বাদ হইল।
আমরা এখন মেলা যাচ্ছি, ঝুলনের মেলা। এখানে
এইখানে বসবো।
কি যা জামা পরেছে, মাঠ ঝেঁটাতে চলল না ওগুলো।
কালো কালো আসছে।
তো আমরা চলে এসেছি ঠাকুর দেখতে, সব পুচকু পাচকাদেরকে নিয়ে, মানে এরা সবাই আমার দাদার শালি, ওটা আমার বোনঝি যদিও মাঝখানে, মানে সব মিক্সচার আছে আর কি, কিন্তু সবাই ছোট ছোট।
ভিতরে খুলবে তো?
তো এখানে আশেপাশে প্রচুর ঠাকুর আর প্রচুর মন্দির, আর সব জায়গাতেই কেউ না কেউ মানে কিছু না কিছু প্রোগ্রাম হচ্ছে, কেউ কীর্তন করছে বা কেউ গান গাইছে। বেশ ভালো, মানে প্রচুর ঠাকুর। এই ঠাকুর দেখতেই আমাদের প্রায় এক ঘন্টার উপর টাইম লেগে গেছে।
তো এখানে না আমরা অনেক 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 ঠাকুর দেখলাম ঝুলনে, তার কারণ এখানে সবার ঘরে ঘরেই অলমোস্ট আছে দুশো আড়াইশো বছরের পুরোনো সব মন্দির। কোন দিকে যাবো? ছোটি ঘুরতে হবে। হ্যাঁ, এটাও একটা মন্দির, এর ভিতরে আরো ছোট ছোট মন্দির আছে, দেখি। মা বাড়ি যা ঠেলা ঠেলি দে।
আর এখানে কৃষ্ণের ছোটবেলাটা পুরো দেওয়া আছে, মানে সে কোন কোন অসুরকে বধ করেছিল সেগুলো সমস্ত কিছু এখানে ছোট ছোট মূর্তির মধ্যে দেওয়া আছে।
এমনি করে এমনি করে বসে আছে ওটা।
সবাই এখানে ওয়েট করছে, এতক্ষণ আমরা ঘুরে ঘুরে এলাম, আর এখন দাদারা গেছে। তো আমরা এবার মেলা চলে এসেছি, ভিড় ভাড় দিয়ে ভিড় ভাড় দিয়ে মেলা যাচ্ছি। ওই যে নাগরদোলা দেখা যাচ্ছে, পুরো ভিড়,
মেলা দেখলেই আমার অন্য কিছু কিনতে ইচ্ছা করে না, রাইডে চাপতে ইচ্ছা করে। রাইডে আমার রাইড ভীষণ পছন্দ।
বিশাল বড় একটা মেলা। ধর রে, এখানে আমরা খাচ্ছি, এটা কি যেন বলে একটা, আমাদের ওখানে তো শিবম কা আইসক্রিম বা কিছু একটা বলে, বাট এখানে হচ্ছে এই নাম, বাট এটা খেতে হেভি লাগে। সবাই নিয়ে নিয়ে খাওয়া স্টার্ট করে দিচ্ছে। আমরা এখন নাগরদোলায় চাপবো।
আমরা এখন নাগরদোলনায় চাপবো, ওয়েট করছি। কি লাইন বাপরে। বাই। আমরা জায়গা পাইনি, নেক্সট বারে আমাদের।
নাগরদোল্লায় চেপেছি অনেকদিন পর।
গাইস, আমরা নাগরদোলনায় মাসিমণি আর আমি চেপে নিয়েছি।
মৌ বেচারা আমাদের থেকে আলাদা হয়ে গেল। এদিকে আবার একটা পুকুর আছে I think, কত বড় বেশ। এই তো বাবুরে,
ইয়া,
আমি আর রোজ, কিন্তু মৌ আলাদা হয়ে গেছে বেচারা।
ও একটা বাচ্চার সাথে চেপেছে।
মেলাতে গেলে কিন্তু ওই নাগরদোলাতে চেপে সব থেকে বেশি মজা আসে। তার কারণ হচ্ছে পুরো মেলাটা দেখা যায় ওপর থেকে, এত সুন্দর লাগে দেখতে।
ও আমরা এখন টপে।
আমরা এখন টপে আছি।
ইয়ো
মৌ মৌ মৌ, দেখো ফটো তুলে যাচ্ছে।
গাইস, আমরা এখন টপে।
আমরা একটা নাগরদোল্লায়, ওখানে আরেকটা নাগরদোল্লা।
পেট পুরো খালি। আরে দাঁড়িয়ে আছে ওরা, দেখো দেখো দেখো, ওরা দাঁড়িয়ে আছে, ভিডিও।
রোজ, নাগরদোল্লা হিসেবে কেমন ফিল হলো?
সেরকম কিছু না, একটু স্পিড হলে মজা আসে।
এক্স্যাক্টলি, নাগরদোলাটা একদম স্পিড ছিল না, একটু স্পিড হলে বেশি ভালো লাগতো। তো এখন এসছি আমরা হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে, because এখন বাজে এগারোটা। কি খাবি রে?
আমি মোগলাই,
আমরা চাউমিন অর্ডার করেছি, ওরা কি খাবে?
ও মোগলাই, ও মোগলাই।
ও মোগলাই, সব মোগলাই। খাবার চলে এসছে, আস্তে আস্তে সবার আসছে।
মেলা ঘোরার পর এখন আমরা এসেছি আইসক্রিম খেতে।
আমরা
এক্স্যাক্টলি আছে কৃষ্ণদার বার্থডে, মানে আজকে না মানে কালকে, এখনো এক মিনিট বাকি আছে। Advance happy birthday.
Thank you.
তো আমরা হঠাৎ করে ডিসিশন নিয়েছি, তাই জন্য এইটুকু একটা কেক আর তার সাথে একটা মোমবাতি।
তাড়াতাড়ি কেকটা রেডি কর। রমেশ দা চাকু দাও।
এখনো বারোটা বাজেনি, এক মিনিট বাকি আছে।
ও চাকু চাকু।
ও হ্যাঁ, চাকু লাগবে তো।
আস্তে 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 দাঁড়া দাঁড়া।
এই দিদি দিদি দিদি, এই হচ্ছে আমাদের কেক,
তো এটা আমাদের কিউট সা কেক, এটাকে উল্টো করে
কেক ফেলে দিচ্ছি।
মোমবাতি।
রাখবো।
মোমবাতি এখানে এটা নামাবো কি দিদি? এর ওপরে
বাবারে গাড়িটা আসছি না, বাপরে অন্ধকার।
না ওটা সরিয়ে দে।
এ বারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে।
দাদা দাদা,
বারোটা বেজে গেছে।
হ্যাপি বার্থডে মামা।
হ্যাপি বার্থডে।
ইয়ো বারোটা বেজে গেছে।
এই যে কেক
এই ওইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও।
এই তোরা তোরা দিকে তোরা দিকে
সাথে মোমবাতি। দাঁড়াও আমরা ওদিকে যাই। এই যে হচ্ছে আমাদের কৃষ্ণদা, তার আজকে বার্থডে।
বারো বেজেছে।
হ্যাঁ বারোটা বেজে গেছে।
চলো চলো, হ্যাঁ
দাঁড়া দাঁড়া, হ্যাঁ আমরাই গিয়ে দিই happy birthday to you.
সব চলতা হ্যায়,
ইয়া এখন অনেক বড় মোমবাতি আছে, জ্বলতেই যাবে।
সারা রাত জ্বলবে, শুধু ওটা গলে গলে কেকের উপর না পড়ে। পড়ছে কি?
না না না,
মামা এখনো গান খুঁজে পেল না।
চলো চলো।
Happy birthday
To you,
To you,
happy
happy birthday, happy happy birthday to you.
happy birthday to you, happy birthday birthday to you, birthday to you, birthday.
সবে তুলবি।
মাসিমণি তোলো তোলো,
ঘুরে যায় দিকে ঘুরে
কেকটা কাটলো না,
আর আমি নিজে খেলে যা কেউ নাই।
না তোমার খায়
খাও খাও, তোমাকে খাওয়াই।
তুমি খেয়ে নাও।
ইয়ে তো আমাদের বার্থডে
নিয়ে যাবো, ঘর নিয়ে যাবো খাবার।
এটা ছোটখাটো সেলিব্রেশন।
সেলিব্রেশন হয়ে গেল।
বলছে ঘরে নিয়ে যাবো।
ওটা আবার ঘর নিয়ে যাবে কেন?
দেখো।
সো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আমি আর রোজ বাড়ি ফিরে যাচ্ছি। তো অন্ডাল মোড়ে আমরা ওয়েট করছিলাম বাসের জন্য।
নাও খাও।
ওকে খারাপ লাগছে দেখতে, তাই মুখ দেখাবে না।